নেত্রকোনায় তাঁতীদলের সমাবেশ। রিপোর্ট করেছেন জাহাঙ্গীর আলম। নেত্রকোনায় বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতীদলের কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সভায় সকলের উপস্থিতিতে নেত্রকোনা জেলা তাঁতীদলের সভাপতি সাইফ উদ্দিন লেলিনকে সভাপতি ও জেলা তাঁতীদলের ফারুক মীর সোয়েলকে সাধারণ সম্পাদকের নাম ঘোষণা করেন কেন্দ্রীয় তাঁতীদলের আহ্বায়ক আবুল কালাম আজাদ। আজ ২৫ এপ্রিল শুক্রবার বিকালে ছোটবাজারস্থ জেলা বিএনপির দলীয় কার্যালয়ে নেত্রকোনা জেলা তাঁতীদলের আহ্বায়ক সাইফ উদ্দিন আহমেদ লেলিন এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় তাঁতীদলের আহ্বায়ক আবুল কালাম আজাদ।
মত বিনিময় সভা সম্মানিত।
নেত্রকোনা জেলা তাঁতীদলের সদস্য সচিব ফারুক মীর সোয়েলের সঞ্চালনায় কর্মীসভার শুভ উদ্বোধন করেন জেলা বিএনপির সদস্য সচিব ড রফিকুল ইসলাম হিলালি। এছাড়াও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় তাঁতীদলের সদস্য সচিব হাজী মজিবুর রহমান, কেন্দ্রীয় তাঁতীদলের যুগ্ম আহ্বায়ক আব্দুল মতিন চৌধুরী, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক SM Moniruzzaman Dudu, পৌর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি কামরুল হকসহ জেলা তাঁতীদলের নেতাকর্মীরা কর্মী সভায় উপস্থিত ছিলেন। কর্মীসভা শেষে কেন্দ্রীয় নেতা ছোটবাজার এলাকায় রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নে পথচারী ও ব্যবসায়ীদের মাঝে লিফলেট বিতরণ করেন কেন্দ্রীয় তাঁতীদল ও নেত্রকোনা বিএনপির নেতাকর্মীরা।